রাঙামাটিতে গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত। কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ছাড়াই কঠোর নিরাপত্তা ব্যবস্থার মাধ্যমে সুষ্ঠু ও সুন্দরভাবে জিএসটি গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের তত্ত্বাবধানে জিএসটি গুচ্ছভুক্ত এই ইউনিটের ভর্তি পরীক্ষায় প্রথম দিনে দুই হাজার একশো তেইশ জন পরীক্ষার্থী অনুপস্থিত ছিল বলে রাঙামাটি রাবিপ্রবি কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। শনিবার বেলা এগারোটা থেকে একটা পর্যন্ত এবং বিকেল সাড়ে তিনটা থেকে সাড়ে চারটা পর্যন্ত এই ইউনিটের আর্কিটেকচার ব্যবহারিক পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়েছে। রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কেন্দ্রসহ সাতটি উপকেন্দ্রে এই ইউনিটের ভর্তি পরীক্ষায় সর্বমোট আট হাজার পাঁচশো বিরাশি জন পরীক্ষার্থীর মধ্যে ছয় হাজার ছয়শো বিয়াল্লিশ জন পরীক্ষার্থী উপস্থিত ছিলেন ও এক হাজার নয়শো চল্লিশ জন পরীক্ষার্থী অনুপস্থিত ছিল। এর আগে সকালে পরীক্ষার শুরুতে রাবিপ্রবির vice chancellor professor doctor Selina Akhtar, pro vice chancellor professor doctor Kanchan Chakma, registrar Mohammad Yusuf এবং জিএসটি গুচ্ছ ভর্তি পরীক্ষায় focal point doctor Nikhil Chakma বিভিন্ন পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেন এবং দায়িত্বরত পর্যবেক্ষক, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী ও পরীক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করেন। এছাড়াও ভাইস চ্যান্সেলর বিভিন্ন পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করে ভর্তি পরীক্ষার তদারকি করেন। এদিকে পরীক্ষাকে কেন্দ্র করে ছাত্রলীগের রাবিপ্রবি ইউনিট প্রত্যেকটি কেন্দ্রে হেল্প ডেস্ক পরিচালনা করে শিক্ষার্থীদের নানাভাবে সহযোগিতা করেছে। অন্যদিকে লেকার্স স্কুল কেন্দ্রে ছাত্রদলের সভাপতি পদপ্রার্থী অলি আহাদের উদ্যোগে গুচ্ছ পরীক্ষার্থীদের আগমন ঘিরে শুভেচ্ছা মিছিল ও সুপেয় পানি বিতরণ করা হয়। অপরদিকে রাবিপ্রবি indigenous স্টুডেন্টস ফোরাম ফ্যামিলির উদ্যোগেও বিভিন্ন কেন্দ্রে হেল্প ডেস্ক পরিচালনা করা হয়েছে। Desk report, C H T T V.